থানা কারাগারে হামলার মতো দু একটি ঘটনা ঘটতেই পারে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে এসব ক্ষেত্রে সরকার ব্যবস্থা নিচ্ছে কিনা সেটি মুখ্য বিষয় বলে মনে করেন তিনি। অন্যদিকে আইজিপি বলেছেন, tribunal এ মামলার পলাতক আসামিদের বিষয়ে সরকার ইন্টারপোলকে রেড নোটিশ জারির আহ্বান জানিয়েছে।
উত্তরা পশ্চিম থানায় এ হামলা হয় মঙ্গলবার রাতে। এতে আহত একাধিক পুলিশ সদস্য। কাশিমপুর কারাগারেও ঘটে একই ঘটনা। এর আগে জানুয়ারিতেও হামলা হয় বনানী থানায়। ২৪ জানুয়ারি নিউ মার্কেট থানা থেকে হয় আসামি ছিনিয়ে নেয়ার চেষ্টা। এছাড়া প্রকাশ্যে এমন দেশীয় অস্ত্রের মহড়া আর ছিনতাই প্রায় নিয়মিত ঘটনা। তবে এমন দু একটি ঘটনায় বড় উদ্বেগ দেখছেন না স্বরাষ্ট্র উপদেষ্টা।
পরিদর্শন করার জন্য তাদের সাথে আমাদের একটা মত বিনিময় হয়েছে।
তার দাবি, সরকার প্রতিটি ঘটনায় ব্যবস্থা নিচ্ছে।
এবং এখানে আপনারা জানেন নৌ পুলিশ ওই যে ধরেন উত্তরা থানা, এরকম দুই একটা তো ঘটনা ঘটবে, যে ঘটবে না তা না, বাট এটার ক্ষেত্রে আপনারা দেখতে হবে আমরা এটার ক্ষেত্রে অ্যাকশন নিচ্ছি কিনা। যদি আমরা অ্যাকশন না নেই সে সময় আমাদের বলতে পারে আমরা কতটুকু অর্জন করতে পারছি, এটা জনগণ বলতে পারবে, আমরা তো বলতে পারব, কিন্তু আপনারা হয়তো সাংবাদিকরা আরও ভালো বলতে পারবেন আমরা কি পরিস্থিতিতে দায়িত্ব নিছি।
আর tribunal এ মানবতা বিরোধী অপরাধের বিচার প্রশ্নে পুলিশ প্রধান জানান, পলাতক আসামিদের ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আহ্বান জানিয়েছে সরকার। সেটি হলে অভিযুক্তদের আটক করবে সংশ্লিষ্ট দেশের পুলিশ।
আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশের অনুরোধ জানিয়েছি, তারা এটা প্রসেস করছেন এবং আমার বিশ্বাস অচিরেই আমরা রেড নোটিশগুলো ইস্যু হবে। রেড নোটিশগুলো ইস্যু হলে তখন ওই হোস্ট কান্ট্রি পুলিশের একটা নৈতিক দায়ভার আসবে তাদেরকে অ্যারেস্ট করার।
পুরো অ্যাকশন।
এদিকে দেশের আইন শৃঙ্খলার সার্বিক অবস্থা নিয়ে জানতে চাইলে সে প্রসঙ্গ এড়িয়ে যান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আপনারা ভালো থাকেন, দোয়া করি আল্লাহ।
Khaled Raihan, Independent News, Dhaka.